প্রথমে জগন্নাথ মন্দিরে গেলাম, তারপর বাবা লোকনাথের মন্দিরে গেলাম। বাবা লোকনাথের মন্দিরে আছে শ্রীকৃষ্ণের বিগ্রহ। এখন আমরা যে মন্দিরে আছি সেটি হলো স্বামীবাগ ইস্কনের জগন্নাথ মন্দির। সেই মন্দিরের মধ্যে আসার জন্য আমরা বিকাল পাঁচটার দিকেই রওনা দিয়েছিলাম। তবে আজকের দিনটা হলো অপরা একাদশীর দিন। আসার পরেই দেখি অনেক ভক্তরা একাদশীর মাহাত্ম্য শ্রবণ করছেন এবং আশেপাশে অনেক ভক্তের আনাগোনা। আজকে অপরা একাদশীর দিন অনেক ভক্তরাই দূর দূরান্ত থেকে আমাদের মতো মন্দিরে এসে উপস্থিত হয়েছেন এবং কৃষ্ণকথা শ্রবণ করছেন। আপনারা যদি আমার এই ইউটিউব বা ফেসবুকে নতুন হয়ে থাকেন, অবশ্যই একটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। ফেসবুকে হলে একটি ফলো করে দেবেন। জগন্নাথের বিগ্রহ দর্শন করার পরেই আমরা চলে যাব নিচতলায়, যেখানে আছে শিব এবং কালী মায়ের বিগ্রহগুলো। সেখানে দর্শন করে আমরা আশেপাশ একটু ঘুরে দেখার চেষ্টা করলাম। আমরা যখন স্বামীবাগ আগে এসেছিলাম তখন এই তৃতীয় তলাতেই জগন্নাথ দেবকে দেখতে পেয়েছিলাম। এখন পাশেই কাজ চলার কারণে জগন্নাথ দেবকে চতুর্থ তলায় নিয়ে গিয়েছেন এবং আশেপাশে কাজগুলো খুবই তাড়াতাড়ি রেডি হয়ে যাচ্ছে। এই কাজগুলো শেষ হলেই আবার জগন্নাথ দেবকে খুব সুন্দর একটি প্রতিষ্ঠা করে রাখবেন। আমরা এখন চলে যাব পাশেই বাবা লোকনাথের আশ্রমে। সেখানে যাওয়ার জন্য প্রথমে মন্দির থেকে বাড়ানোর পর বাম দিকে যে রাস্তাটা থাকবে সেখানে চলে যাব। বাইরে থেকে ইস্কনের যে ইস্কনের যে মন্দিরটি আছে সেটা বাইরে থেকে দেখতে খুবই সুন্দর লাগে। আমরা বাবা লোকনাথের মন্দিরে যাওয়ার জন্য তৃতীয় রাস্তার মধ্যে তিন রাস্তা মোড়ের মধ্যে গিয়ে ডান দিকের রাস্তাটি দিয়ে হেঁটে যাব। এখানে একটু সামনে গেলেই দেখতে পাবো বাবা লোকনাথের আশ্রম। স্বামীবাগ মন্দিরে বাইরে থেকে দেখতে অনেকটাই সুন্দর লাগে, যেখানে তুলসী তিলকের মতো খুব সুন্দর একটি আকৃতি দিয়ে ডিজাইন করা হয়েছে। আশা করি আপনারা যারা এখন পর্যন্ত স্বামীবাগ মন্দিরে এসে ঘুরে যান নাই, অবশ্যই এসে ঘুরে যাবেন। আর যদি না চিনে থাকেন কিভাবে আসবেন, তাহলে যাত্রাবাড়ি যে কোনো জায়গা থেকে যাত্রাবাড়ি এসে একটি রিক্সা নিয়ে স্বামীবাগ আসা যায়, মাত্র চল্লিশ থেকে পঞ্চাশ টাকা ভাড়া নেয়। স্বামীবাগ ইস্কন মন্দির থেকে বাবা লোকনাথের আশ্রমে যাওয়ার পথে কিছু দোকান পড়ে, তাই আমরা একটু আশেপাশে দোকানগুলোতে তাকালাম এবং ঘুরে দেখলাম। এভাবেই হাঁটতে হাঁটতে আমরা বাবা লোকনাথের আশ্রমের সামনেই চলে আসলাম এবং গেটের লেখাটা আমি একটু দেখার চেষ্টা করলাম। এই যে মন্দিরে আসার পর আমরা দেখতে পেলাম বাড়ি থেকে খুব সুন্দর একটি আশ্রম, বাবা লোকনাথের আশ্রম। বাবা লোকনাথের আশ্রমে কোন কোন দেবতার পূজা করা হয় এবং কোন কোন বিগ্রহগুলোর পূজা করা হয়, এগুলো এখানে দেখতে পাবেন। প্রথমে আমরা বাবা লোকনাথের যে আশ্রমটি আছে সেখানে এসে বাবা লোকনাথের পাশেই আছে শনিদেব, বিষ্ণুদেব, কালীমা, এগুলো বিগ্রহ পূজা করা হয় এবং পাশেই আছে শ্রীকৃষ্ণের বিগ্রহ। আলাদা আলাদাভাবে এক একটা মণ্ডপ অনুযায়ী রাখা হয়েছে। পাশেই আছে মহাদেব শিবের লিঙ্গ। তবে এভাবেই এখানেও একটি মহাদেব শিবলিঙ্গ আছে। এভাবেই পুরোটা আশ্রমে আছে দেবদেবী বিগ্রহ এবং মাঝখানে পুরো বাবা লোকনাথের একটি আশ্রম আছে। সেখানে অনেক ভক্তরা সে আজকেও ইস্কন মন্দির থেকে বাবা লোকনাথের আশ্রমে আসতে মাত্র পাঁচ মিনিট লাগে। এভাবে অনেক ভক্তরা বাবা লোকনাথের আশ্রমে এসে পূজা করে থাকেন। আমি এখানে আসার পরে একজন আর্টিস্টকে দেখতে পেলাম, কারণ আমি এক আর্টিস্টদেরকে দেখলেই ইমোশনাল হয়ে পড়ি, কেননা আমি আর্ট করতে অনেকটাই পছন্দ করি। তাই বাবা লোকনাথের মাঝখানে যে আশ্রমটি ছিল সেটি কিছুটা ভিডিও ক্লিপ করার চেষ্টা করলাম, তবে অনেক ভক্ত থাকার কারণে আমি ভালো করে আশ্রমটিকে ঘুরে দেখাতে পারিনি এবং বাইদিকে যতটা সম্ভব দেখানোর চেষ্টা করেছি। এখানে প্রায় অনেক ভক্তরাই কীর্তন করেছিল এবং একাদশীতে একাদশী মাহাত্ম্য শ্রবণ করছিলেন। এভাবেই আমাদের আশ্রমটি ঘোরা শেষ করলাম।